প্রিয় ভাইয়েরা, ক্ষমতা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এই দুনিয়াতে যে কোনো কাজ হয় সব কিছুই আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়। আলহামদুলিল্লাহ, আপনি ক্ষমতা পাইছেন, কিন্তু আপনার উপর কিন্তু গরিবদের হক আছে। আপনি যখন এই গরিবদের কাছে আসেন, তখন আপনার প্রয়োজন যখন হয় এই গরিবদের, তখন আপনি পোস্টারে ঠিকই লেখেন যে গরিবের বন্ধু, জনগণের সেবা করতে চাই, পাশে দাঁড়ানোর সুযোগ করে দিন। কিন্তু যখন আপনার ফায়দা আপনি হাসিল করে ফেলেন, আপনার তাদের আর প্রয়োজন হয় না, এই গরিবদেরকে আর প্রয়োজন হয় না, তখন এই গরিবের বন্ধু থাকে এক জায়গা আর গরিব থাকে আর এক জায়গা। আপনি তাদের আর খোঁজ খবরই নেন না। আপনি এই গরিবদের সাথে এসে কথা বলার সময়টুকু পান না, কিন্তু আপনি পোস্টারে লেখেন গরিবের বন্ধু, জনগণের সেবা করতে চাই, পাশে দাঁড়াতে চাই, কিন্তু দেখা গেছে যে আপনার সাথে যদি দেখা করতে হয় তাহলে আরও 10 টেবিল পাড়ি দিয়ে যেতে হয়। আমি সবার কথা বলছি না, অনেক অনেক আছে এরকম। ক্ষমতা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, কিন্তু আপনি যে বড় একটা দায়িত্ব ঘাড়ে নিছেন, অবশ্যই সেটার হিসাব আপনাকে আল্লাহ তাআলার সামনে দিতে হবে। প্রিয় ভাই, আপনি ক্ষমতাকে কোন দিকে ব্যবহার করলেন এইটার হিসাব অবশ্যই আপনাকে আল্লাহ তাআলার সামনে গিয়ে দিতে হবে। আপনার উপর এই গরিবদের হক আছে। আপনি যদি এখন এই শীত চলতেছে, আপনি যদি রাস্তায় বের হন তাহলে অনেক ফুট ওভার ব্রিজে দেখতে পারবেন, অনেক ফুটপাতে দেখতে পারবেন যে অনেক মানুষ শুয়ে আছে যাদের গায়ে একটা কম্বল দেবার মতন মানুষ নাই। কিন্তু আপনি পোস্টারে ঠিকই লিখছেন গরিবের বন্ধু, অসহায়ের বন্ধু, মানুষের সেবা করার সুযোগ দিন, কিন্তু আপনার ওই দামি গাড়িতে নক করলে একটা ভিক্ষুক গিয়ে টোকা দিলে আপনি বিরক্ত ফিল হন, আপনার পকেট থেকে 10টা টাকা বের করে আপনি দিতে পারেন না। আপনি গরিবের বন্ধু, আপনি মানুষের সেবা করতে চান, আপনি সেইখানে গিয়ে 1 লাখ টাকা দিয়ে আসেন যেখানে আরও 3 লাখ টাকা আছে। আপনি সেইখানে গিয়ে আপনার বড় নাম করে আসেন, মাইক দিয়ে আপনার স্লোগান দেওয়া হয়, আপনি সেইখানে যান, কিন্তু একটা অসহায় মানুষ খেতে পারলো কিনা, একটা ফুটপাতে মানুষ একটা কম্বল পেলো কিনা, আপনি সেটার খোঁজ খবর নেন না। আপনি গরিবের বন্ধু, অসহায়ের বন্ধু, আপনি মানুষের সেবা করতে আসছেন। প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে ক্ষমতা দেওয়া হয়েছে, আল্লাহ তাআলা আপনাদের এই ক্ষমতার হিসাবও নেবেন, অবশ্যই নেবেন।
গরিবের বন্ধু শুধু পোস্টারে লিখলেই হবে না, গরিবের বন্ধু শুধু পোস্টারে লিখে উপরে টানাই দিলেই হবে না, আপনাকে ওই অসহায়দের সাহায্য করতে হবে। আপনার ওই দামি গাড়িতে যদি একজন ভিক্ষুক যে দাঁড়ায় আপনার দামি গাড়ির সামনে, তাহলে তাদেরকে কিছু অর্থ দিয়ে সাহায্য করেন যেন সে একবেলা খেতে পারে। আপনার পেটে ভাত আছে, আপনি খিদার কষ্ট বুঝতেছেন না, কিন্তু তার অবস্থায় যদি আপনি থাকতেন তাহলে বুঝতেন যে আসলেও খিদার কষ্ট কতটুকু কঠিন। তাই আসুন ক্ষমতার সদ্ব্যবহার করি, মানুষকে সাহায্য করি, গরিবের বন্ধু হয়ে যাই। আসসালামু আলাইকুম।